3 মাসের ভিতরে, অনলি 3 মাসের ভিতরে আপনার ফেসবুক থেকে ইনকাম করে পকেটে টাকা নিতে পারবেন। যদি আমার এই টিপসগুলো আপনি মেনে চলেন তাহলে 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি আপনি 3 মাস, অনলি 3 মাসের ভিতরেই আপনি ফেসবুকে আপনার টাকা ইনকাম করে পকেটে নিতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? অবশ্যই প্রত্যেকটা কথা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের শুনতে হবে, জানতে হবে, এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে, তাহলেই এটা সম্ভব। প্রথম কথা হচ্ছে আপনার যে কাজটা করতে হবে, আপনার সর্বপ্রথম পেজ বা আইডি যেটাতে আপনি কাজ করেন না কেন, আপনাকে সর্বপ্রথম চেক দিতে হবে যে আপনার পেজ বা আইডি ঠিক আছে কিনা, সবকিছু রিকমেন্ডেশন বা content monetize policy issue, partner monetize policy issue, unoriginal content monetize policy issue, এগুলো আপনার পেজে বা আইডিতে আছে কিনা, এটা আগে সর্বপ্রথম চেক দিতে হবে। আপনার সম্পূর্ণ পেজ বা আইডি যেটাই কাজ করেন না কেন আপনার সম্পূর্ণ ফ্রেশ থাকতে হবে। 2, আপনার রেগুলার 4 থেকে 5টা করে ভিডিও, রিলস ভিডিও আপলোড দেবেন। পাশাপাশি আপনি সপ্তাহে তিনটা করে আপনি কি করবেন, লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিও আপলোড করলে রিচটাও খুব দ্রুত বাড়বে এবং তার পাশাপাশি আপনি রেগুলার যদি আপনি একটা টাইম মেনটেন করে যদি আপনি ঠিক আধা ঘন্টা করে আপনি লাইভ করতে পারেন, তাহলে আপনার খুব দ্রুত দ্রুত সফলতা পাবেন, পেজ গ্রো হবে। অনলি 3 মাস যদি আপনি এই সম্পূর্ণ নিয়মকানুন মেনে চলতে পারেন, তাহলে আমি কথা দিয়ে যাচ্ছি, আশা করি আপনারা ফেসবুক থেকে ইনকাম করে নিজের পকেটে টাকা নিতে পারবেন। এই প্রত্যেকটা টিপস আপনারা যদি মেনে চলতে পারেন।